শামশেরগঞ্জের গুল ব্যবসায়ীর বাড়িতে ইনকাম ট্যাক্স ও জিএসটি দপ্তরের হানা, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। শামশেরগঞ্জের এক দামি গুল ব্যবসায়ীর বাড়িতে একযোগে হানা দিল ইনকাম ট্যাক্স ও জিএসটি দপ্তরের আধিকারিকরা। বৃহস্পতিবার দুপুরে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর নিরাপত্তা সহ এই অভিযানে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার ভাষাই পাইকর পঞ্চায়েতের ইসলামপুর গ্রামের বাসিন্দা আশরাফুল হক পেশায় গুল ব্যবসায়ী। দীর্ঘদিন ধরেই তিনি দাঁতের মাজনের গুল তৈরি ব্যবসার সাথে যুক্ত। তার 555 নামক ব্র্যান্ডের গুল স্থানীয় বাজারে ব্যাপক পরিচিত। গ্রামীণ ওই অঞ্চলে গড়ে উঠেছে তার নিজস্ব গুল ফ্যাক্টরি, যা নিয়মিত সরবরাহ করে বিভিন্ন বাজারে। সূত্রের খবর, আশরাফুল হকের বিরুদ্ধে কর ফাঁকি ও জিএসটি সংক্রান্ত একাধিক অভিযোগের ভিত্তিতে কেন্দ্রীয় দপ্তর থেকে তদন্ত শুরু হয়। তারই প্রেক্ষিতে বৃহস্পতিবার দুপুরে যৌথভাবে হানা দেয় ইনকাম ট্যাক্স ও জিএসটি আধিকারিকদের দল। অভিযানে নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসাবে সঙ্গে ছিলেন কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর সদস্যরা। এখনও পর্যন্ত তল্লাশি অভিযান চলেই রয়েছে বলে জানা গেছে। বাড়ি ও ব্যবসায়িক নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। বাজেয়াপ্ত করা হয়েছে কিছু গুরুত্বপূর্ণ নথিও, যদি এখনও সরকারিভাবে কিছু জানানো হয়নি। এদিকে হঠাৎ করে এমন অভিযান শুরু হয় ইসলামপুর গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আশেপাশে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। অনেকেই বলছেন, এত বড় ব্যবসা দীর্ঘদিন ধরে চললেও কেউ কখনো ভাবেনি এর পেছনে এত বড় কিছু লুকিয়ে থাকতে পারে। তদন্তকারীরা জানিয়েছেন, তল্লাশির পর বিস্তারিত বিবৃতি দেওয়া হবে। আপাতত বিষয়টি নিয়ে মুখ খুলতে রাজি নন দপ্তরের আধিকারিকরা।
ফ্যাক্টরিতে এবং কারা এবং কি ব্যাপারে এসছে একটু বলতে ভালো হয়।
হ্যাঁ, সেটা তো আমরাও দেখলাম দুপুর নাগাদ সেই 4-5টা গাড়ি এসছে, তাতে কেন্দ্রীয় বাহিনীও আছে, কিন্তু কিসের জন্য আছে বা কি থেকে এসছে এটা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। তবুও আমাদের এখানকার জনপ্রতিনিধি উপপ্রধান সাহেব জিজ্ঞাসা করলেন, তো তিনারা বললেন যে জিএসটি থেকে, কিন্তু তাদের গাড়িতে না কোনো লোগো আছে, না তাদের কোনো লোগো আছে, কিন্তু এটা আদতেও জিএসটি থেকে না অন্য কিছু এখন পর্যন্ত আমরা কিছু জানতে পারছি না।
জানতে কি চেয়েছেন?
নাম প্লেট নেই গাড়িতে?
হ্যাঁ, জানতে চেয়েছি, কিছু বলছেন না ওনারা।
গাড়িতে নাম প্লেট, নেম প্লেট?
নাম প্লেট সব কিছু এমনি নাম্বার প্লেট আছে, কিন্তু কোনো লোগো ওদের যে জিএসটি বা ইনকাম ট্যাক্স অফিসার কোনো কিছু, কোনো ধরনের কোনো কিছু নেই।
এখানে কতদিন ধরে এই গুলের ব্যবসা বা কোনো কিছু কি মানে বুঝতে পারেন?
এটা অনেক দিন থেকে ব্যবসা আছে, প্রায় ধরেন ওই মোটামুটি 20-25 বছর ধরে।
কতদিন তবু? তো এমনি কি আপনারা এলাকাবাসী হিসেবে কি বুঝতে পারেন যে
এলাকাবাসী হিসেবে আমরা যেটা জানছি সব কিছু বৈধভাবে চলে, ভালোভাবে চলে। এখানকার 10-12 জন এর মাধ্যমে জীবিকা করে, এই কাজকাম করে এদের সংসার চলে। আমরা তো এখন পর্যন্ত অন্য কিছু জানি না, কিন্তু এরা যে কেন এসছে সেটাও বলতে পারছি না।
এর আগে কি কোনোদিন এসছে এরকম?
না, এর আগে তো কই কোনোদিন শুনিনি বা দেখিনি এরকম।
কতক্ষণ ধরে আছে?
এরা তো আছে আপনার সেই 12টা 1টার দিকে এসছে, এখন পর্যন্ত দেখছি আছে।
কোথায় কোথায় তারা অবস্থান করেছে?
তো বাড়ি
এখানে যে একটা গোডাউন আছে গ্রামের, সেই গোডাউনে আছে, এখানে বাড়িতে ওখানে সব পাহারা দিয়ে আছে।
কিসের গোডাউন ওটা?
সেই গুল করে এইটুকুই।
গোল কি নাম গোল কোম্পানির?
555।
তার কি কোনো দলীয় নাম বা টাইটেল আছে?
কোনো রাজনীতিকের সঙ্গে জড়িত আছে?
হ্যাঁ, রাজনীতিক হয়তো এটা রাজনৈতিক প্ররোচনা হতে পারে, এমনি একজন রাজনীতিক শিকারও হতে পারে।
রাজনীতির শিকার বলছে।
কি করে উনি? কোন রাজনীতি দলের লোক?
উনি তৃণমূল পার্টি করেন।
তাহলে এটা কি
কোন পদে রয়েছেন উনি?
ইনি পঞ্চায়েত সমিতি থেকে পাশ করা সদস্য।
এটা কি ভাবছেন এটা?
এটা তো মনে হচ্ছে কোনো রাজনৈতিক চাপ বা রাজনৈতিক চক্রান্ত, ওনাকে ফাঁসানোর জন্য চেষ্টা করা হচ্ছে।
চক্রান্ত।
কিন্তু এখানে যা কিছু হয় সব কিছু লিগাল ভাবে হয়। এর মধ্যে কোনো কিছু নেই।
কি নাম আপনার?
কি নাম?
কি নাম আপনার?
আমার নাম এমডি জামিরুল হক।
ব্যবসা কতগুলো আছে মোটামুটি?
ব্যবসা ওই গুল আর বিড়ি।
মূলত কোন ব্যবসা? গোল।
হ্যাঁ, গুল ব্যবসা।
ঠিক আছে।